সিলভার যেটা জারকান ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার মতো না, পুরোটা থাকছে হচ্ছে ওয়েটলেস
ফুল
ধরেন
জর্জেটের। আরেকটু হচ্ছে ধরেন অনেক সুন্দর
নিচে ড্রেস পাচ্ছেন গর্জিয়াস,
কালার
কম্বিনেশন। আর এগুলো লাগবে, আমি ভেবেছিলাম প্রচুর ঘের থাকবে, ডায়মন্ড স্টোন
কত কিউট,
খুবই রিয়েল স্টোন, সব
সেটার উপর করা থাকবে। এত কিউট
ও রিয়েলি
টাকার কাজ, সম্পূর্ণ ডিজাইনার।
যারা এখন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জামাটা এন্ড প্যান্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
অবিশ্বাস্য প্রাইস,
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. তো আজকে চলে এসেছি আপনাদের পছন্দের শপ, যেখানে আসলে আপনারা অনেক রাজকীয় ড্রেসগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে জামাগুলো দেখাবো এগুলো অরিজিনাল প্রোডাক্ট থাকবে, হ্যাঁ, Indian product, Pakistani premium, gharara, farsi cut, Russian cut, মানে এত কিউট।
সব টাকার কাজ,
যারা এখন তো বিয়ের মৌসুম, হ্যাঁ, বিয়ের মৌসুমে যারা রাজকীয় ড্রেস পরতে চান, ঠিক আছে, তারা এই শপে চলে আসবেন। কোয়ালিটি খুবই ভালো থাকবে। তো আমি ফার্স্টে যে জামাটা দেখাচ্ছি হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটা দেখেন প্রচুর ঘের থাকবে এন্ড পুরোটার মধ্যে মাল্টি কালার সুতা এন্ড হিট স্টোন বসানো থাকবে।
রিয়েল স্টোন সম্পূর্ণ, not stone.
ও রিয়েল স্টোন, আচ্ছা ভিতরে ফলস দেওয়া আছে, জিমিচু ফ্যাব্রিকের উপর থাকবে।
হ্যাঁ, এই দেখেন,
আর এই যে জামাটা ধরেন, একটু ধরেন জামাটা উপর করে ধরেন, হ্যাঁ এবার রাখেন।
সম্পূর্ণ ডিজাইনার। হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জামাটা এন্ড প্যান্টটা সহকারে জামাটা কত বেশি সুন্দর লাগবে।
সাথে ওড়না পাবেন,
দেখেন মাল্টি কালার সুতায় একদম বাঁধানো কাজ থাকবে, ওড়নাটার মধ্যে অল ওভার এরকম লাক্সারি কাজ থাকবে।
ওড়নাটাও সুন্দর,
এটা দুইটা কালার থাকবে, কালো।
সাদার পর হচ্ছে কালো, white and black, just wow collection. এটা
দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতার উপর একদম যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড স্টোন সেটার উপর করা থাকবে।
রিয়েল স্টোন।
ও রিয়েল স্টোন, এই যে দেখেন ভাই বারবার বলতেছে রিয়েল স্টোন।
জি,
তো লাইভটা যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফুল কম্বিনেশনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর থাকবে।
এই একটা কালার আছে। হ্যাঁ,
দাম দিচ্ছি কত আমরা এই জামাটার?
4500 টাকা।
4500। আগে সেলিং প্রাইস ছিল 6500, আজকে যারা দেখছেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এটা দেখাচ্ছে সাইউরি ব্র্যান্ডের, এটা হ্যাঁ খুবই চমৎকার, গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন এগুলো,
ওয়াও, এখন যেটা দেখাবো মাল্টি কালার সুতার উপর বেস্ট অ্যান্ড বেস্ট থাকবে। রাশিয়ান কাট প্যান্ট থাকবে, প্রচুর ঘের থাকবে, ঘেরটা দেখেন প্রচুর ঘের থাকবে, হ্যাঁ খুবই চমৎকার, প্রচুর ঘের থাকবে, হ্যাঁ কট সুতা বাঁধানো কাজ থাকবে।
খুবই চমৎকার আছে। এটা দেখেন, ঘের আছে অনেক, কাজগুলা দেখেন সম্পূর্ণ কট দিয়ে কাজ করা কিন্তু এগুলো, হ্যাঁ, এবং রিয়েল স্টোনে কাজ করা সম্পূর্ণ,
মাশাআল্লাহ জামাটার কম্বিনেশন দেখেন কত কিউট লাগবে। আমি ভেবেছিলাম জামাটা মনে হয় নর্মাল হবে, বাট না, মানে ক্লাসিক অ্যান্ড সিম্পলের মধ্যে অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে। আপনার নিচে টার্সেল বসানো আছে, ওড়নাটা দেখেন ফুল কম্বিনেশনটা, ফুল লুকটা দেখেন, জাস্ট ওয়াও, একদম প্রেমে পড়ে যাবেন টোটালি, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল ড্রেস।
এটা ছিল ইয়েলোর মধ্যে ম্যাজেন্ডা, এখন দেখাবো হচ্ছে অনেক সুন্দর, এটা মেহেদিতে ইউজ করতে পারবেন, মেহেদি প্রোগ্রামগুলোতে। পুরোটা জুড়ে এরকম বাঁধানো কাজ থাকবে কট সুতা। জামাটা থাকবে magenta and sea green colour প্যান্টটা থাকবে, ওড়নাটা ম্যাচিং এ চলে আসবে। এটা প্রাইস দিচ্ছি কত আমরা?
5200 টাকা,
5200 টাকা। হ্যাঁ
7800 টাকা, 8000 টাকা প্রাইস ছিল আমাদের।
ওকে,
আমাদের ভিডিওতে রোজা দেখেছেন, আমরা এখন এগুলো কমিয়ে নিয়ে আসছি। কালার কি সুন্দর, মানে এগুলো গায়ে হলুদের জন্য মানে one of best collection এগুলো।
অনেক সুন্দর থাকবে, প্রচুর ঘের থাকবে, best and best থাকবে।
আপনারা চাইলে কিন্তু সিম্পল জামা কিনে, কিন্তু জামাটা সিম্পল দেখেন, বাট প্যান্টটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর ডিফারেন্ট কালেকশন।
ওয়াও, প্রচুর গর্জিয়াস থাকবে,
নিচেও স্টোন করা, টাসেল করা, ওড়নাগুলো অনেক বড়, বিশাল ওড়না এবং রিয়েল স্টোনের দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন এগুলো।
অনেক সুন্দর থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে।
মাত্র 5
এগুলো সব রাশিয়ান কাট, ফার্সি কাট ড্রেস থাকছে। ওয়াও, দেখেন গুজরাটি প্যাটার্নের রাউন্ড শেপে থাকছে ড্রেসটা, খুবই কিউট একটা প্যাটার্ন থাকবে।
আনারকলি স্টাইলে
এই জামাটা মানে না খুললে বোঝা যায় না এটা সুন্দরটা। হ্যাঁ, এই দেখেন মিনাকারি ওয়ার্কের উপর থাকছে উন্নাটার দুই পাশ দিয়ে।
মিনাকারি ওয়ার্ক করা, দুটো কালার পাচ্ছেন,
এটা দুইটা কালার আছে। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
4500।
4500। ফ্যাব্রিকটা কি ভাইয়া?
Chinon fabrics, pure chinon.
Pure চিননের উপর থাকছে। ওয়াও, খুবই কিউট কালার কম্বিনেশন। আর এগুলো থাকছে হচ্ছে the smart গালে। হ্যাঁ,
জি, আমাদের the smart girl Facebook পেজে নক করলে পাবেন।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ওয়াও, সবাই জয়েন করছে। ভাইয়াদের ফেসবুক পেজ আছে এই নামে, আপনারা ভিজিট করবেন, ঠিক আছে? লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। ওয়াও, মাল্টি কালার, ময়ূর শাইন দিচ্ছে, এত সুন্দর।
ফ্যাব্রিক্সটাও নতুন ফ্যাব্রিক্স, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, কিছু পুতুল ফ্যাব্রিক্স,
এটা ফ্রন্ট ব্যাক দুটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
খুব সুন্দর হেভি করা আছে, খুব সুন্দর হেভি করা।
দেখেন আমি কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর থাকবে, নিখুঁত থাকবে। হাতার মধ্যে টার্সেল থাকবে, ব্যাক পার্টটাও সুন্দর থাকবে।
ব্যাক সাইডটাও সুন্দর এবং আপনার হাতাটাও গর্জিয়াস করে কাজ করা।
এত সুন্দর কেন?
কালারটাও বেশ চমৎকার দেখেন, খুব সুন্দর একটি কালার, অরেঞ্জ টাইপের কালারটা এটা একটু একটু খুব চমৎকার এই কালারটা, মাংস কালার, জি ব্লু টাইপের কালার।
কি কালার? কালারটার নাম বলেন। তামা অরেঞ্জ দুইটার মিক্সচারে আর কি করা, শাইনিং দিচ্ছে। হ্যাঁ, অনেক শাইনিং।
এটা দেখেন কালারটা, এটা হচ্ছে আপনার ব্লু টাইপের কালারটা, ব্লু 4200।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত? 4200 টাকা।
রিজনেবল প্রাইসে পাবেন, আমাদের এখানে কোনো বাড়তি প্রাইস পাবেন না, হোলসেল প্রাইস।
মানে আপনারা মনে বলতে পারেন যে এটা রিজনেবল প্রাইস কিভাবে হয়। এটা হচ্ছে কোয়ালিটি অ্যান্ড কাজের ধরনের উপর অ্যান্ড হচ্ছে অরিজিনালের উপর ডিপেন্ড করে প্রাইসটা। হ্যাঁ, এরকম ফিনিশিং আপনারা কোথাও পাবেন না।
এগুলো আপনার 6500 নিচে পাবেন না,
আমাদের এই যে ইস্টার্ন মল্লিকা মার্কেটে অন্য শপে গেলে এটা 10,000 টাকা নিচে ধরতে পারবেন না। হ্যাঁ, আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র
চিপ অ্যান্ড বেস্ট, একেবারে 4200, অবিশ্বাস্য প্রাইস,
কত? 4200। অবিশ্বাস্য। ওয়াও, জামাটা দেখেন কত সুন্দর থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
অবিশ্বাস্য প্রাইস।
তাড়াতাড়ি আসেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর অনলাইনে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কালারটা কি দেখছেন? প্যান্টের নিচের পোর্শনটা দেখেন, একদম টোটালি গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে। জামাটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, জাস্ট
তো সামনে থেকে।
দেখালে হয়তো একটু বুঝবে কাজটা যে দেখেন।
হ্যাঁ, একটু সামনে চলে আসি আমরা।
হ্যাঁ, দূর থেকে ক্লিয়ার হয়ে যাবে।
পুরোটার মধ্যে যে দেখেন গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকছে।
জি,
কি স্টোন বসানো?
এগুলো রিয়েল স্টোন সম্পূর্ণ।
সম্পূর্ণ রিয়েল স্টোন বসানো থাকবে।
হ্যাঁ, এবং জারদোজি আপনার মিনাকার ওয়ার্ক কাজ করা আছে,
দুইটা তিনটা কালার থাকবে। এত সুন্দর জামাগুলা, যে পরবে তাকে পরি লাগবে।
দুইটা কালার আছে দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন। হ্যাঁ, এগুলো সামনে আসলে রিয়েল স্টোন বোঝা যাবে।
নাইস কালেকশন নুপুর আক্তার লিখেছেন, thank you. Top best collection, thank you so much for your comments. তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র 4500, 5000 টাকার নিচে প্রাইস দিচ্ছি আমরা।
4500 টাকা। এখন যেটা দেখাবো দেখেন, না দেখলে নয়, এত লাক্সারি বলার মতো না। পুরোটা থাকছে হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার হেভি।
ফুল গর্জিয়াস
দেখেন একদম রিয়েল স্টোন এবং মাল্টি কালার সুতা এবং আপনার গোল্ডেন জারি বেজের উপর কাজটা থাকছে। উন্নাটা দেখেন, এটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত?
গোল্ডেন বেস করা আছে, কন্ট্রাস্ট করা আছে, 4500।
4500 টাকা।
জি, মানে 5000 টাকার নিচে ড্রেস পাচ্ছেন গর্জিয়াস,
অনেক সুন্দর থাকবে। কালার কম্বিনেশন দেখি, একটু উঁচু উঁচু করে ধরেন জামাটা, আরেকটু উঁচু ধরেন। দেখেন এখন দেখেন কম্বিনেশনটা কত সুন্দর থাকবে।
মাত্র 4500।
রাজ ভাই মানে হচ্ছে ধামাকা। হ্যাঁ, ও ওয়াও, এটা কি অনেক সুন্দর, মনে হচ্ছে এটা একটা লেহেঙ্গা।
স্কার্ট প্লাজো,
হ্যাঁ, লেহেঙ্গা স্টাইলে আসছে, লেহেঙ্গা প্যাটার্নে থাকছে জামাটা।
রাইট। হ্যাঁ,
পুরোটা জুড়ে এরকম অনেক সুন্দর ভলিউম স্টোনে বাধাই করা, গ্লাস ওয়ার্কে এবং হচ্ছে কট সুতা, সিলভার যেটা জারকান স্টোন সেটার উপর করা থাকবে।
এখানে পাড়া আছে আবার, হ্যাঁ, ফার্সি কাট।
এটার প্রাইসও দিচ্ছি আমরা কত?
4500 আমরা একেবারে রিজনেবলে রাখছি।
4500 টাকা। Best and best,
White colour, white,
wow, best একটা কালেকশন। এটার প্রাইস দিচ্ছি কত?
4500,
আচ্ছা দাঁড়ান একটু ধরেন সুন্দর করে।
only for 4500।
Best.
Designer concept, designer price.
প্রতিদিন নিউ নিউ প্যাটার্নের প্রোডাক্টগুলো ঢুকতেছে এই শপে, আপনারা চলে আসবেন। হ্যাঁ, এটা এই ভিডিওতে থাক। হ্যাঁ, আপনি কাইটেন না, আপনি এই প্রোডাক্টগুলো দেখেন। তো দেখেন ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ছিল। আমাদের শপের অ্যাড্রেস আবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, চলে আসবেন the smart গালে। হ্যাঁ, আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসবেন the smart গালে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলায় 5 নম্বর দোকান, লিফটের 3 তলায়। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।